Good morning.
Good morning.
সকাল সকাল আবার শুরু হয়ে গেছে।
হ্যাঁ, সকাল সকাল শুরু হয়ে গেছে কাজ। আর ও তোমাদেরকে তো একটা জিনিস দেখাতে ভুলেই গেছি, এই যে এটা কেমন লাগছে
সন্ধ্যাবেলায় দেখো, সন্ধ্যাবেলায় লাইট জ্বালিয়ে।
সন্ধ্যেবেলায় দেখাবো লাইট জ্বালিয়ে। এখন তোমরা শুধু গ্রিন ব্যাপারটা দেখো। এখানে কার্টেন দেবো ভেবেছিলাম, চেইন কার্টেন, বাট চেইন কার্টেনগুলো হচ্ছে কি তোমার একদম কমন, মানে সবাই ইউজ করে, আর মারাও ইউজ করছে তো, মাদের বাড়িতে বাবু গিয়ে খালি ওইটার মধ্যে জড়িয়ে দেয়, তো ওই জন্য টানা টেনে দেয়, ছিঁড়ে যায়। ওই জন্য এটা একটু উঁচু থাকবে, দেখতেও ভালো লাগছে গ্রিন গ্রিন ব্যাপারটা, আবার বেশ লাইটও জ্বলবে। ওটা সন্ধ্যেবেলা দেখাবো, বাকিটা এখন ডাস্টিং করছি।
এই যে বাজার করতে হবে তো,
হ্যাঁ গো, আজকে বাজার করতে হবে না, এই ডাস্টিংটা করে নিয়ে রেখে দেবো।
লিখে দিয়েছো? Dusting dusting dusting. তা লিখে দাও, আমি বাজার থেকে চলে যাই।
ডাস্টিং
কটা বাজে? অনেক বেজে গেছে, 10টা পার হয়ে গেছে।
হ্যাঁ যাও না, যে কোনো এক তরকারি ভাত করবো, অসুবিধা তো নেই।
হ্যাঁ ঠিক আছে। বাবু কি করছে? ঘুমিয়ে আছে নাকি? ওই দেখো পা দেখাচ্ছে, দেখো পা
ওর আজকে হলিডে, ওকে ঘুমোচ্ছে, তবে ওকে ওঠা উঠে গেছে মনে হয় না।
উঠে গেছে। এই তো মাথা দেখা যাচ্ছে।
আয় দিকে আয়, চিল্লাবি না, ধুলো এখানে এখন ঝাঁট দেবে। তুমি চলো, চলে আসো, দাঁড়াও, চলে আসো, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, চলো হাত দাও।
যাও ওইদিকে যাও, যাও ওইদিকে যাও, নোংরা।
বাজারটা এখন গুছিয়ে নিই। তেলটা মানে মলে যাবো দুদিন বাদে, তাই বললাম ছোটো একটা তেল আনো 500। এখানে মনে হয় চিকেন আছে, আর এখানে আরও সবজি টবজি যা থাকে আর কি, কলা আছে, ভিন্ডি, ডালটা বলেছিলাম একটু লাগবে, বিস্কিট আছে, এই বিস্কিটটা বাবুর জন্য, টমেটো, আলু, ভিন্ডি, ডাঁটা, উচ্ছে, শসা, কুমড়ো, গাজর, আর তলায় আলু, আদা, রসুন, পেঁয়াজ তো আছেই, বেগুন আছে দেখতে পাচ্ছি। সব গুছিয়ে নিই বাজারটা, চলো। ব্রেকফাস্টে সেরকম কিছুই না, শুধু মটরের ঘুগনি, ওটাই খাবো না মুড়ি খাবো না রুটি খাবো না পাউরুটি, শুধু ঘুগনিই খাবো। আর সকালে উঠে তো চা খেয়ে নিয়েছি বিস্কিট দিয়ে। তারপরে এখন আবার হেল্পিং হ্যান্ডের কাজ করে চলে গেলে আমি আমার বাকি কাজগুলো সারবো। আজ তো সানডে, বাবুর আজকেও হলিডে, কালকে নিয়ে গেছিলাম ওকে স্কুলে, কাল তো ভ্লগ শ্যুট করিনি, সুতরাং ওই জন্যই আর কি। এদিকে তো চলছে সব কিছুই।
চলে এসেছি রান্না বান্না করতে। এক্ষুনি বাবুকে ফ্রুট জুস খাওয়ালাম, মানে বাজার গুছিয়ে আমরা ব্রেকফাস্ট করে বাবুকে ফ্রুট জুস খাওয়ালাম, খাইয়ে এদিকে বাবুর মিক্স ভেজ আর মেটে দিয়ে খিচুড়ি বসিয়েছি, এদিকে আমাদের দুজনের ভাত, ওদিকে কড়াইয়ে গরম হচ্ছে তেল, আর এখানে একটু পাঁচমিশালি নয়, একটা বাদ হয়ে যাচ্ছে, মানে বেগুন আছে, আলু আছে, কুমড়ো আছে আর ছুটি ডাঁটা আছে চারটে, পটল হলে পাঁচ তরকারি হয়ে যেত। তো এই চার রকমের মিশিয়ে একটু হিং, পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ছুঁকে নিয়ে একটা একটু তরকারি করবো আর মাংস কষা করবো। তো এটা ধুয়ে নিয়েছি কেটে কুটে, এখন চলো রান্নাটা সারি। আর এখানে তোমার একটু ঘুগনি থেকে গেছে, আমি তোমাদের দাদাভাই আর হেল্পিং হ্যান্ড তিনজন খেয়েছি, খেয়ে একটু ঘুগনি থেকে গেছে, হয়েই যাবে আমাদের দুপুরে অনায়াসে। এই গ্রিন তোমার পাতাটা কেমন লাগছে অবশ্যই জানিও। এটাও আমি নতুন অ্যাড করেছি আমার ডাইনিংয়ে। একদম সিম্পল, এইটা একদম হাইফাই কিছু নয়, জাস্ট মিডিল ক্লাস নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির যেমন একটা ডাইনিং হওয়া দরকার সেরকম। এটা না কোনো তোমার ইন্টেরিয়ার না কিছু, বাট তোমাদের জন্য বারবার বলছি খুব ভালো কিছু অপেক্ষা করছে, একদম দারুণ চমক, ভীষণ ভালো কিছু। সেটা দেখার জন্য কন্টিনিউ আমাদের ভিডিও দেখতে থাকতে হবে। জানি না কতদিনে কি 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 দেখাতে পারবো, বাট দেখাবো তো অবশ্যই। আজ বলছি কথাটা, যেদিন দেখাবো সেদিন তোমাদের এই দিনটার কথা মনে পড়বে যে আমি বলেছিলাম।
তোমাদের কি হচ্ছে গো?
এই তো ভাতের মারটা বসাবো, এদিকে তরকারি হচ্ছে, মাংস হবে, বাবুর খাবার হয়ে গেছে, তারপরে এখন শুধু বাবুকে স্নান করাবো আর কাপড়টাও কাচবো, ভিজিয়ে দিয়েছি।
আচ্ছা
বাবু এখানে কিন্তু তুমি রান্নাঘরে ঘুরঘুর করো না,
বাবু এখানে যেও না, টাইম আছে অনেক, সবে তো 1:30 বাজলো।
1:30 বাজছে, বাবুকে স্নান করাবো,
না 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 বাবু না, এখানে জলটা বার করছো। চলো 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 চলো, দেখো রুমগুলো দেখো কত ফ্রেশ ফ্রেশ লাগছে।
ওকে নিয়ে চলে যাও।
দেখো বাবু, দেখ তো মা ফ্রেশ করে গেছে কিভাবে, দেখো একদম ফ্রেশ হেভি লাগছে দেখে।
রান্নার ফাঁকে এরকম একটু ড্রিঙ্ক হচ্ছে কি পান করা ভীষণই ভালো। তো যাই হোক, এখন তো তোমাদের দাদাভাই এখানে রয়েছে, আরশকে খাওয়াচ্ছে, এই যে একটু ব্লার থাক, ও রয়েছে, আরশকে খাওয়ালে ও বাড়িতে থাকলে আমার একটু সুবিধা হয়। ঘড়িতে এই যে এখন বাজছে তোমার 2:20, হয়ে যাবে আমার রান্না। স্নান ধান করতে করতে 3টে 10-15 এরকম বাজবে, খেতে খেতে 3:30। যদিও আমরা এরমই খাই, 3:30-এর দিকেই খাই, আমাদের অভ্যেসে দাঁড়িয়ে গেছে। কজ তোমাদের দাদা ভাই যেদিন অফিস থাকে, অফিস থেকে আস্তে আস্তে এরমই সময় হয় লাঞ্চে, তাই মানে আগে রান্না হলেও খেতে পারি না। আর এখানে আমার হচ্ছে চিকেনটা কষা হচ্ছে, চিকেনটা কষা হলেই হয়ে যাবে। আর কিচেনটা ক্লিন করে নেবো, দেন বাথরুমে একবারে ঢুকে যাবো, কাপড় কেচে তারপরে স্নান করে বেরোবো।
দাঁড়াও, চলো দেখে নিই আমাদের লাঞ্চে আজকে কি কি আছে। এখানে তো সেই সকালের মটরের ঘুগনিটা, এখানে যে সবজিটা বানিয়েছি সেটা রয়েছে, মানে মিক্স ভেজ আর কি। বাকি তো এখানে শসা কুচোনো আর তার সাথে রয়েছে চিকেন কষা। এই হলো আজকের লাঞ্চের মেনু। গুড ইভিনিং এভরিওয়ান, তোমাদের যেমনটা বলছিলাম যে সন্ধ্যাবেলায় দেখাবো যে পাতা পাতা ঝুলছে তার সাথে লাইট, তো এই যে কি ভালো লাগছে না? ভালো লাগছে না জানি
ভালো লাগছে তো,
বুদ্ধিটা
তোমারই বুদ্ধি সব পুরোটা।
আমারই বুদ্ধিতে আমি এটা কালকে মানে কিনে রেখেছিলাম অনেকদিন আগে, সেই শবে বারাতের সময় দিয়ে, তারপর শবে বারাত যেহেতু ওই বাড়িতে করেছি তো এটা আর আমি ইউজ করবো কখন, তো ভাবলাম যে আছে যখন কাজে লাগিয়েই দিই। তো এই জায়গাটায় দিয়ে দেখলাম বেশ ভালোই লাগছে। তো এটা এখানে সেট হয়ে গেছে। আর যেটা আর একটা দেখাচ্ছিলাম, ওই যে তোমার ওই পাতাটা, ঝোলা পাতাটা ওখানে দিয়েছি, লাইটটা দেখা যাচ্ছে ঠিকঠাক?
হ্যাঁ পুরো বোঝা যাচ্ছে।
আর ওইখান থেকে খুলে নিয়েছি, দেখো ঘুরিয়ে একটু, ওই যে মানে এইদিকে যেখানে দিয়েছিলাম, হ্যাঁ এখান থেকে খুলে ওখানে দিয়েছি, বেস্ট লাগছে দেখতে। তোমাদের দাদাভাইও বললো যে ওখানকার থেকে এখন যেখানে দিয়েছি ভালো লাগছে। তো আমি সবসময় মানে খুঁজতে থাকি যে কোথায় কি ভালো লাগবে এই আর কি। তো চা তো খাওয়া হয়ে গেছে, মা এসেছে, মা এখন রোজ আসে না, একদিন বাদে বাদে আসে। মা এসেছে তো মায়ের সাথে গল্প গুজব করি, একটু কিছু চুটুর পুটুরও খেতে ইচ্ছে হচ্ছে, জানি না, দেখছি কি হচ্ছে খাটটা। আরসের অবস্থা দেখো, ওর লন্ড্রি ব্যাগ থেকে ও সমস্ত কিছু বার করে নিয়েছে এখানে, মানে যা পেরেছে বার করেছে, ছিটিয়ে ছুটিয়ে খেলছে, ওর মুখটুকু দেখা যাচ্ছে। এ বাবু, এই দেখো ওর মুখটুকু। এখন তোমাদের দাদা ভাই নিয়ে আসলো চিকেন পকোড়া। আর এটা কি গো?
Spring roll.
Spring roll, একটু কেচাপ দিয়ে, আর এটা এখন এনজয় করি। এখানে বসি। এখন তোমাদের দাদা ভাইকেও দেখানো যাবে না, বাবুকেও দেখানো যাবে না, বাবু তো নাঙ্গা পুঙ্গা আছে। শুয়ে পড়ছো কেন? আমি কি তোমাকে শুয়ে পড়তে বলেছি? চিৎপাটাং হয়ে শুয়ে গেছে ও। আসলে ঠান্ডা তো, মানে হাওয়া আসে চারিদিক দিয়ে, ওই জন্য। তো যাই হোক চলো, ইয়ে খা, রাতের ডিনার তো আমাদের ডান বেটা,
হাততালি মারতে হবে না এখন।
রাতের ডিনার তো আমাদের ডান। তো এখন সেরকম কিছু তো নেই, একটু গল্প টল্প করবো, আড্ডা দেবো দুজন একসাথে, বাবু আমি তিনজন। ও তো আড্ডাও তো দেয় না, ওর মতন বিজি থাকে। তো তারপরে শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কোথাও ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।
পানি নিয়ে আসি বুঝলে, বোতলে জল কম আছে, পানিটা নিয়ে আসি। এই বাবু যাও ঘরে ঢুক, চলো চলো। থামস আপটা তো খাওয়া যাবে না এখন, না এটা তো আর ভালো, থামস আপটা তো ভালো লাগছে না, থামস আপটাও এখন ভালো লাগছে না, থাক ভেঙে যাবে বাবু, ভেঙে যাবে।
হ্যাঁ কেউ না, তুমি ফোনটা দাও দেখি।
চলো চলো, এই তো জল, এই তো, এই তো পানি, চলো চলো চলো, না চলো, নেবো না, ও নেবে না এখন।